সন্তানকে অন্যদের সম্মান করতে শেখাতে এই পাঁচটি কাজ করুন ঘরে বসেই, জীবন বদলে যাবে। একজন মানুষ বড় হয়ে কেমন হবে সেটা শুধু স্কুল না, সবচেয়ে বেশি শেখে সে নিজের ঘর থেকে। যদি আপনার সন্তান অন্যদের অসম্মান করে, ছোট করে কথা বলে, কারো কথা শোনে না, তাহলে এটা শুধু তার দোষ নয়, এটা আমাদের ঘরের অভ্যেসের ভুল। আজকে এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কীভাবে ঘরে বসে আপনি আপনার সন্তানকে একজন ভদ্র, সম্মান জানানো, বিনয়ী মানুষ করে তুলতে পারেন শুধুমাত্র পাঁচটি অভ্যেস দিয়ে। ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা শুধু আপনার সন্তানের না, আপনার পরিবার, ভবিষ্যৎ আর সমাজের জন্য খুব গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, আপনি যেমন আচরণ করবেন সন্তান তেমন শিখবে। সন্তান কখনো কথায় শেখে না, সে শেখে দেখে। আপনি যদি কাজের লোককে ধমক দেন, দোকানদারকে অপমান করেন, রাস্তায় রাগ ঝাড়েন, তাহলে আপনার সন্তান শিখবে অন্যদের সম্মান না করতেও। উদাহরণ, এক বাবা বাজারে গিয়ে ঝগড়া করে আর বাড়ি এসে বলে ছেলেকে বিনয়ী বানাতে হবে, এটা হয় না। সমাধান, আজ থেকে নিজের ব্যবহার পরিবর্তন করুন। দয়া করে, ধন্যবাদ, মাফ করবেন, এই শব্দগুলো প্রতিদিন ব্যবহার করুন। সন্তান দেখবে, শিখবে, জীবনের অংশ বানাবে। নাম্বার দুই, পরিবারের সবার প্রতি সম্মান শেখান, বিশেষ করে মা বাবার মধ্যে। যদি বাবা মা একে অপরকে সম্মান না করেন, সন্তানের কাছে সম্মান শব্দটাই অর্থহীন হয়ে যায়। উদাহরণ, যদি মা সবসময় বাবার সমালোচনা করেন আর বাবা বলেন তোমার মা কিছু বোঝে না, তখন সন্তান শিখে যায় পরিবারের মানুষকে ছোট করাই স্বাভাবিক। সমাধান, আপনার সন্তানের সামনে সবসময় স্ত্রী বা স্বামীকে সম্মানজনক ভাষায় বলুন। নিজের রাগ ও মতভেদ ঘরের ভিতরে রাখুন, কিন্তু সন্তানকে দেখান বিবাদ করলেও আমরা একে অপরকে সম্মান করি। নাম্বার তিন, বয়স্ক ও ছোটদের প্রতি সমানভাবে সম্মান শেখান। অনেকে শুধু শিক্ষিত বা ধনী লোককে সম্মান শেখান, কিন্তু বাড়ির কাজের লোক, গরিব আত্মীয় বা প্রতিবেশীকে অবহেলা করেন। উদাহরণ, মা বাজারে গিয়ে ফেরিওয়ালাকে বলেন এই দাঁড়াতো, আর সন্তান দেখে শিখে যার ক্ষমতা কম তাকে সম্মান করার দরকার নেই। সমাধান, সন্তানকে শিখান সবাই মানুষ, জুতা পালিশওয়ালাকে যেমন সম্মান করা উচিত তেমনি স্কুলের প্রিন্সিপালকেও। গল্প বা ভিডিওর মাধ্যমে মানবতা শেখান, বাস্তবে উদাহরণ দেখান।
নাম্বার চার, ধৈর্য ও শোনা শেখান। সম্মান মানে শুধু চুপ থাকা নয়। অনেকেই মনে করেন চুপচাপ থাকাই সম্মান, কিন্তু আসল সম্মান হয় যখন কেউ অন্যের কথা মন দিয়ে শোনে। উদাহরণ, সন্তান কিছু বললে কিন্তু বাবা মা মোবাইল দেখছে, তাহলে সন্তানও এক সময় শেখে কাউকে গুরুত্ব না দিলেও চলে। সমাধান, সন্তান কথা বললে আপনি তাকে গুরুত্ব দিন, প্রশ্ন করলে উত্তর দিন। সে যদি ছোট হয় তাও বলুন, তোমার কথা আমার জন্য গুরুত্বপূর্ণ। এতে সে শিখবে অন্যের কথা শুনে যাও, গুরুত্ব দাও, সেটাই শ্রদ্ধার অংশ। নাম্বার পাঁচ, দিনে দশ মিনিট আদর্শ শেখানোর সময় রাখুন। ঘরে পড়াশোনা যেমন দরকার, তেমনই দরকার চরিত্র গঠন শেখানো। সমাধান, প্রতিদিন দশ মিনিট করে সন্তানকে নিয়ে বসুন, একটা গল্প বলুন যেখানে একটা চরিত্র অন্য কাউকে সাহায্য করছে, সম্মান করছে। উদাহরণ, গল্প বলতে পারেন, এক গরিব ভিখারি দোকানে ঢুকলো, দোকানদার তাকে পানি দিল সম্মানের সাথে। এরপর প্রশ্ন করুন, তুমি হলে কি করতে? তুমি কাকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করো? এই সময়টা হবে সন্তান গঠনের সোনালি সময়। সন্তানকে বড় মানুষ করতে চাইলে শুধু স্কুলে পাঠালেই হবে না, সম্মান, ভদ্রতা, সহানুভূতি এগুলো তাকে আপনি শিখিয়ে দিতে পারবেন ঘরেই। এই পাঁচটি কাজ যদি আপনি নিয়ম করে করেন, সন্তান নিজে থেকেই হয়ে উঠবে এক মহান মানুষ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, নিচে কমেন্টে লিখুন আপনি প্রতিদিন সন্তানকে কী শেখান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সূর্যের সংসারের আলো আপনাদেরই ঘরে কথা বলে।